আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও সাতটি কিচেন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি বরাবরের মতো আজকের সাতটি কিচেন টিপসও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে বা উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যে সকল বন্ধুরা সবসময়ের জন্য আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে যেন অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা কমেন্ট করেন না, নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকেও জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো যাই হোক, আজকে প্রথমে আমি যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব, এখানে দেখতে পাচ্ছেন কার্ডবোর্ড বক্স নিয়েছি, একটা ছেঁড়া, অর্ধেকটা অংশ ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই অর্ধেকটা অংশ দিয়েই আমি একটা সুন্দর কাজ করে দেখাবো, একটা ডেকোরেশন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আর এটা করতে গেলে আমাকে আগে এটা সুন্দর করে একটা শেপ নিয়ে আসতে হবে। তো শেপ নেওয়ার জন্য আমি যে অংশটা বাতিল অংশটা কেটে নিলাম। আর এখন একটা বক্স আকারে আমি আকার ধারণ করে করছি, মানে আকার দেওয়ার চেষ্টা করছি আর কি। তো যেহেতু এটা একটু বড় সাইজের, এটাকে সমান করে সাইজ করে কেটে নিতে হবে। তো কিভাবে করছি আপনারা দেখেন, আর কতটুকু কাটতে হবে সেটাও আমি আপনাদের সামনেই কাটছি। তো এরকম অনেক জিনিস আমাদের ঘরে কিন্তু আসে নিয়মিত। আর এই বক্সগুলো আমরা বাতিল ভেবে ফেলে দিই, আমাদের কোনো কাজে লাগে না। তো এই ধরনের বক্স দিয়ে কিন্তু আমাদের ঘরের অনেক ডেকোরেশন আইডিয়া কাজ করে নিতে পারি, আমাদের ঘরের অনেক কিছু অর্গানাইজ করে নিতে পারি, বা আমাদের প্রয়োজনীয় অনেক কিছু বানিয়ে নিতে পারি, যেগুলো আমরা বাজার থেকে কিনি, আমাদের অনলাইনে সেল করে অনেকে, আমাদের কিনে নিতে হয়। তো সেসব টাকা পয়সা খরচ না করেও আমরা কিন্তু বিনা পয়সায়, বিনা খরচ মানে বিনা খরচে নিজেরাও বানিয়ে নিতে পারি। তো সেরকমই একটা জিনিস আমি বানাচ্ছি। আর কি বানাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এখানে দেখতে পেলেন আমি যে জয়েন্টের জায়গাটা কেটে নিয়েছি, এখন এটা এভাবে থাকছে না, তো আমি এটা যাতে থাকে সেজন্য স্ট্যাপলার মেরে নিচ্ছি, পিনটা মেরে নিচ্ছি। পিনটা মেরে নিলে ভালোভাবে থাকবে। তো এখানে আমি প্রথমে উপরের অংশে একটা পিন মারলাম আর নিচের অংশে একটা পিন মেরে নিচ্ছি, আর এর মাঝখানের একটা অংশে পিন মেরে নেব, এতে করে মজবুত থাকবে। শুধু পিন মারলেই হবে না, এর সাথে আরও আঠা দিয়ে লাগাতে হবে। তো কিভাবে লাগাই আপনারা দেখেন। আর আমার ঘরে এই যে গ্লুগান আছে, তো সবসময়ের জন্য আমি এই এই ধরনের কাজ করার সময় এই গ্লুগানগুলো ব্যবহার করি। আর এটা হচ্ছে আটা। অনেকে প্রশ্ন করেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে ইলেকট্রিক একটা আঠা। তো এটা এই আঠাটা অনেক বেশি মজবুত থাকে। এই ধরনের কাগজে লাগানোর জন্য খুবই কাজে লাগে, বিশেষ করে বোতল, প্লাস্টিকের বোতল বা এই কার্ডবোর্ড বক্সগুলো যখন আমরা আমরা যুক্ত করি তখন এই আঠাগুলো দিয়ে অনেক বেশি শক্তভাবে থাকে। তো যাই হোক, আর এটা আমি লাগিয়ে নিলাম। আর এখন এই যে র্যাপিং পেপার আমি উপরে লাগিয়ে নিচ্ছি যাতে কার্ডবোর্ড বক্সটা বোঝা না যায়। তো র্যাপিং পেপার কিন্তু এই লাইব্রেরিতে পাওয়া যায়, যে কোনো লাইব্রেরিতে পাওয়া যায়। তো এটা নিয়েও অনেকে আমার কাছে জানতে চান মাঝে মাঝে যে এটা কোথায় পাওয়া যায়। আর এটাকে র্যাপিং পেপার বললেই হয়, কার্ড এটা হচ্ছে লাইব্রেরিতে পাওয়া যায়। লাইব্রেরিতে গিয়ে র্যাপিং পেপারের কথা বললেই পাওয়া যাবে। তো ছোটোখাটো লাইব্রেরিতে অনেক সময় পাওয়া যায় না, একটু বড় লাইব্রেরিতে গেলে পাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখতে পারছেন আমি আঠা দিয়ে সম্পূর্ণটা লাগিয়ে নিলাম যাতে কোনো অংশ দেখা না যায়, আর ভিতরের অংশেও লাগিয়ে নিচ্ছি। আর এখন দেখতে পেলেন ছেঁড়া ফাটা একটা কার্ডবোর্ড বক্স আমি কত সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। এখন কি রাখবো জানেন? আমার ঘরে যে হেজাবগুলো আছে সবসময় এলোমেলো থাকে, দেখা যায় বাইরে যাওয়ার সময় খুঁজে পাই না। তো সেইগুলো আমি একটা এই বক্সের ভিতরে গুছিয়ে রাখবো। এতে করে আমি যাওয়ার সময়, কোথাও যাওয়ার সময় এক জায়গায় পাবো। তো আমার সব হেজাবগুলো আমি এইখানে গুছিয়ে রাখলাম। তো দেখতে পেলেন কতটা সুন্দর লাগছে আর কতটা সুন্দর গোছানো আছে। অনেক সময় বাইরে যাওয়ার সময় দেখা যায় এই যে জামা কাপড়ের মধ্যে হেজাবগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এভাবে গুছিয়ে রাখলেও সহজে খুঁজে পাওয়া যায়, যখন দরকার হয় এটা টেনে নিয়ে একটা পছন্দ মতো হেজাব পরে নিয়ে যায়। তো কেমন লাগলো আজকের আইডিয়াটা অবশ্যই জানাতে ভুলবেন না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এই টিপসটা থাকবে কচুরলতি নিয়ে। তো কচুরলতি আমরা অনেকেই কিন্তু খেতে পছন্দ করি, আর এই যে পরিষ্কার করাটা আমাদের কাছে অনেক কষ্টদায়ক, তো যার কারণে পরিষ্কার করা হয় না। তুড়ি মেরে আমি আজকে পরিষ্কার করে আপনাদের দেখাবো। আর পুরাতন গৃহিণী যারা আছেন তারা তো পরিষ্কার করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন, এটা একদম নতুন গৃহিণীদের জন্য। তো দেখেন আগে আমি এখানে পলিথিন হাতে দুই হাতে দুইটা পলিথিন পরে নিচ্ছি, আর রাবার ব্যান্ড যেটা আমাদের চুলের ব্যান্ড আছে এটা দিয়ে আটকে নিলাম। আপনাদের ঘরে যদি গ্লাভস থাকে গ্লাভস পরে নিতে পারেন। তো আমি এখানে পলিথিন দিয়ে আটকে নিচ্ছি। আর শুধু যে এখানে যে ইলাস্টিক আছে এক হাতে আমি ইলাস্টিকও পরে নিলাম। তো এই যে কচুর লতি পরিষ্কার করা কিন্তু খুবই ইজি, যে পদ্ধতিতে আমি দেখাবো এটা অনেক ইজি হবে। আর অনেকেই চিন্তা করেন যে এইভাবে এই পদ্ধতিতে কচুরলতি পরিষ্কার করার পরে এই যে তারের মাজনিগুলো যে নোংরা হয় সেটা কিভাবে পরিষ্কার করব, সেটা এই পরিষ্কার করার ভয়েও কিন্তু অনেকে এই তারের মাজনি ব্যবহার করতে চান না। তো এটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো, বা আমার পেছনের অনেক ভিডিওতেও কিন্তু দেওয়া আছে। তারপরে নতুন যারা যুক্ত হয়েছেন তাদের জন্য আমি বানাবো। এই যে দেখতে পারছেন আমি একটা তারের মাজনি দিয়ে কচুরলতিগুলো কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে উল্টা দিক দিয়ে টান দিলেই কিন্তু এই লতিগুলো খুবই সহজে পরিষ্কার করা যায়। এক কেজি কচুরলতি দেখা যায় একটুখানির মধ্যেই পরিষ্কার করা সম্ভব। তো দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু দেশি কচুরলতি। তো এই এই যে পলিথিন পরে নেওয়ার কারণ এটাই যে এই দেশি কচুরলতি যদি হাতে লাগে তাহলে কিন্তু অনেক বেশি চুলকাবে। আর যাদের হাত চুলকায় তাদের তো দেশি কি আর বিদেশি কি সব কচুরলতিতে হাত চুলকায়। এখন দেখেন এই যে তারের মাজনিতে আটকে আছে, তো এটা কিন্তু খুব সহজে ছাড়ানো যাবে, একদম আগের মতো হয়ে যাবে। সেরকম একটা ভিডিও আমি নিয়ে আসবো সামনের দিনে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখন দেখতে পারছেন আমি সিজার দিয়ে কেটে নিচ্ছি। তো খুব ইজিভাবে কিন্তু এই কচুরলতি কাটা কাটা সম্ভব। আর দেখেন এখন কিন্তু আমার কচুরলতিগুলো কাটাও শেষ। আর হাতটা দেখেন, হাতে কিন্তু দাগও লাগেনি। তো এই যে এই পদ্ধতি অবলম্বন করলে হাতে দাগও লাগবে না বা হাত চুলকাবেও না। তো আশা করি যারা জানতেন না তাদের কাজে লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখন আমের সময়, আমের সিজন। তো দেখা যায় বাসায় অনেক বাচ্চারা আছে আম খেতে চায় না। তো আমি যেভাবে আমার বাচ্চাকে আম খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
দেখা যায় যে এইভাবে কেটে দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি আগ্রহ সহকারে আমটা খেতে পছন্দ করে। আমি আমার ছোট ছেলেকে ঠিক সেমভাবেই আমি খাওয়াই, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমি আমটা কিভাবে কাটছি। আর যখন এটা দিই আমার ছেলের কাছে, তখন আমার ছেলে খুব সুন্দরভাবে আনন্দ খুশি মনে খেয়ে নেয়। তো দেখতে পারছেন আমি আম কাটছি, ও কিন্তু চলে এসেছে অলরেডি। আর সবসময়ের জন্য আমার ভিডিওর মধ্যে দেখা যায় একটু হাত দিয়ে এটা ওটা টান দেয়। তো যেহেতু আমটা ওর পছন্দ অনুযায়ী কাটছি, তো ও কিন্তু বারবার বলছে যে আমি একটু কাটবো। এই যে দেখেন, এইভাবে যদি আমটা ডেকোরেশন করে দেওয়া হয় বাচ্চারা কিন্তু অনেক খুশি মনে খেয়ে নেয়। তো দেখতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একদম লম্বালম্বি করে। তারপরে এভাবে ছোট ছোট করে ভিতর দিয়ে চাপ দিলেই কিন্তু একটা ফুলের মতো আকার ধারণ করে। আর এইভাবে যদি ছোট বাচ্চাদের সামনে দেওয়া হয়, যেসব বাচ্চারা আম খায় না তারাও কিন্তু আনন্দ পায়, আর দেখতে ভালো লাগে বলে তারাও খেয়ে নেয়। তো দেখতে পেলেন আমি কিন্তু ডেকোরেশন করে নিলাম। তো এভাবে আপনাদের বাচ্চাদের সামনে দিয়ে দেখতে পারেন খায় কিনা। আমার মনে হয় এরকম ডেকোরেশন করে দিলে অনেক বাচ্চারাই যারা আম খায় না তারা খাবে। তো আশা করি আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে পছন্দ হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো আমাদের ঘরে যখন ডিম নিয়ে আসি, অনেক ডিম একসাথে নিয়ে আসি, দেখা যায় কতগুলো ডিম নষ্ট, এটা বোঝার কোনো উপায় থাকে না। তো কিভাবে বুঝবেন তার একটা সহজ টিপস আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সিঙ্কের মধ্যে পানি ভরে নেবেন বা বল, বড় বলের ভিতরে পানি ভরে নিতে পারেন, বল বা গামলা যেটাই বলেন। তো ভরে নিয়ে দেখবেন এভাবে পানির মধ্যে ডুবে থাকবে। যদি কোনো ডিম নষ্ট থাকে তাহলে দেখবেন সেটা উপরের দিকে ভেসে উঠেছে, তাহলে সেটা ফেলে দিবেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা ডিম পোস্ট করতে গিয়ে কড়াইয়ের উপরে দেওয়ার পরে দেখি যে ডিমটা নষ্ট, কিংবা ভাজি করতে যে পেঁয়াজ মরিচের উপরে দেওয়ার পরে দেখি যে ডিমটা নষ্ট। এটাতে কিন্তু খুবই খারাপ একটা অবস্থা হয়। তো অবশ্যই ডিমটা বাছাই করে তারপরে ডিমগুলো পরিষ্কার করা উচিত। আর পরবর্তী টিপসটা হচ্ছে ডিম পরিষ্কার করা নিয়ে। অনেকেই বলেন ডিম পরিষ্কার করে রাখা উচিত না। ফ্রিজে যদি ডিম রাখেন অবশ্যই ডিমটা পরিষ্কার করে রাখতে হবে, কেননা এই ডিমের মধ্যে থাকে অনেক রকম জীবাণু আর বিষটা লাগে লেগে থাকে, যার কারণে ফ্রিজে কিন্তু অনেক রকম খাবার থাকে। আপনি যদি ফ্রিজে ডিম রাখেন তাহলে অবশ্যই আপনাকে পরিষ্কার করে রাখতে হবে। আর আপনি যদি বাইরে ডিম রাখেন তাহলে পরিষ্কার করে না রাখলেও চলবে, কারণ যখন পরিষ্কার করা হয় এই ডিম কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, আর পরিষ্কার না করলে ডিমটা অনেক দিন থাকে। তো যেহেতু আমি পরিষ্কার করছি, ফ্রিজে রাখবো, সেহেতু আমাকে পরিষ্কার করেই রাখতে হবে। তাহলে এক খাবারের এক খাবারের মানে খাবারের ভিতরে এর জীবাণুটা ছড়াবে না। তো দেখেন আমি যেভাবে পরিষ্কার করি, এভাবে সিঙ্কের মধ্যে পানি আর কি ডুবিয়ে দেখেন কতটা ময়লা থাকে দেখতে পারছেন। আর এই অবস্থায় ফ্রিজে মোটেও রাখা সম্ভব না বা উচিতও না। তো এভাবে এই যে ভীম ভীম যে লিকুইড যেটা আছে, লিকুইড দিয়েই তারপরে কিন্তু পরিষ্কার করি। আর এইভাবে পরিষ্কার করলেই ডিমটা আমার কাছে মনে হয় সবথেকে ভালো হয়, আর নিজেদের কাছেও ভালো লাগে ফ্রিজে রাখতে। যাই হোক, এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এটা হচ্ছে চিনি নিয়ে। তো চিনিতে পোকা লাগে, পিঁপড়া লাগে বা একরকমের কালো কালো পোকা আছে।
বেশ বড় বড়, সেই পোকাগুলো লাগে চিনিতে। তো কিভাবে রাখলে এই পোকাগুলো লাগবে না দেখেন, চিনি যখন বয়ামের মধ্যে রাখবেন অবশ্যই বয়ামটা ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, রোদ্রে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিনিটা গলবে না। এরপরে তেজপাতা, লং বা দারচিনি দিয়ে আপনারা চিনিটা রাখতে পারেন। এই দারচিনি, লং, তেজপাতা এগুলোর গন্ধ কিন্তু পিঁপড়া বা অন্যান্য পোকামাকড় কোনো কিছুই সহ্য করতে পারে না। আর যে কোনো একটা দিবেন, সবগুলো একসাথে দিবেন না, যে কোনো একটা দিবেন। আর অবশ্যই এক সপ্তাহ পর পর চেঞ্জ করতে হবে, কারণ এক সপ্তাহ পর পর এর গন্ধ নষ্ট হয়। আর এভাবে কোনো এয়ারটাইট বক্সের ভিতরে রেখে দেবেন, এতে করে চিনিতে কখনোই পোকা লাগবে না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো আমরা হেজাব পরার সময় দেখা যায় এরকম নর্মাল সেফটি পিন যদি লাগাই, হেজাবের অবস্থা কিন্তু খুবই খারাপ। শুধু হেজাব না, শাড়ি, তারপরে ওড়না, যে কোনো কিছুতে। তো এইভাবে সেফটি পিনটা এপাশ ওপাশ হয়ে একেবারে হেজাবগুলো নষ্ট হয়ে যায়। তো দেখেন এইভাবে টান দিলেই কিন্তু হেজাবটা নষ্ট হয়ে যায় বা ওড়নাগুলো ছিঁড়ে যায়। তো কি করবেন, এই যে একটা কাগজ আমি এখানে ছিঁড়ে নিচ্ছি, এই টিপসটা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য। এই কাগজটা ছিঁড়ে ছোট্ট করে টুকরা করে নেবেন, তারপরে সেফটি পিনের মধ্যে পরিয়ে নেবেন। এতে করে আপনি শাড়ি কিংবা ওড়না কিংবা হেজাব যাই পরেন না কেন, এই সেফটি পিনগুলো কিন্তু এফোড় ওফোড় হবে না, আর হেজাবটাও ভালো থাকবে বা শাড়িটাও ভালো থাকে। আমরা শাড়ি পরার সময় কিন্তু কুচিতে ব্যবহার করি, দেখা যায় যে শাড়িটাই নষ্ট হয়ে যায়। তো সবসময়ের জন্য এরকম কাগজ দিয়ে তারপরে পরবেন, এতে করে শাড়িও ভালো থাকবে। তো আশা করি আজকের টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। তো আবারও নতুন ভিডিও নিয়ে আমি সামনের দিনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।